হ্যালো সবাইকে, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকের আমরা চলেছি thakurpukur-এ মেজমার বাড়ি। তো মেজমা বলতে মেজো শাশুড়ির কথা বলছি। অনেক দিন আসাও হয়নি মেজমার বাড়ি, তাই এবারে অনেক দিন ছিলাম, ভাবলাম ঘুরেই আসি। আর দেখুন দুপুর হয়ে গেছে বলে রাস্তাঘাটও ফাঁকা, এখন বাজে প্রায় বারোটার মতো। আর মেজো জেঠুর শরীরটাও ভালো ছিল না, তাই ভাবলাম একবার দেখেও আসা যাক। আর চলেও এসেছি। এই হলো মেজমার বাড়ি। thakurpukur-এর মেন রোড থেকে খুব একটা ভিতরে নয়, তাও দুপুরে আসলাম সেজন্য টোটো ধরেই চলে আসলাম। আর আমার ছেলে হওয়ার পরে এই দুবার আসা হলো। এর আগে যখন ও এসেছিল তখন ওর ন মাস বয়স, তো কিছুই মনে নেই। তো এবারে এসে ওর বদমাইশি শেষও নেই। আর এই জায়গাটা ওর সব থেকে পছন্দের জায়গা, এখান থেকেও লুকোচুরি খেলছে। আর যখন থেকে এসেছে একটুও বসেনি, খাওয়া দাওয়ার তো নামই নেই, একবার উপরে যাচ্ছে একবার নিচে আসছে। আর এখান থেকে লুকোচুরি খেলছে আর বাইরে দেখছে। আর গরমটাও সেই সময় ভালোই পড়েছিল। বাইরের রোদের তেজটা দেখছেন একবার। আর গরমের জন্য বাইরে একটা মানুষজনও নেই। আর এই বাঁদরটাকে আবার দেখুন, খালি গায়ে ঠাকুর ঘরে চলে এসেছে। আর যত ঠাকুরের নকুলদানা ছিল সেগুলো সব তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর মেজমাদের ঘরে সব থেকে আকর্ষণীয় জিনিস হলো পুরো ঘরটাই গাছে ভরা, বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো। আর সব থেকে এই জিনিসটা আমার ফেভারিট। এই গাছটাকে দেখছেন কত উপর থেকে নিচে পর্যন্ত চলে এসেছে। প্রত্যেকটা জায়গায় গাছ লাগানো আছে, বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সমস্ত রকমের গাছ এখানে আছে। তবে এগুলো মেনটেন করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। এমনকি ছাদের টবেতে মেজমা ঘরে সবজিও চাষ করে, বেগুন, গাজর সব কিছুই করতে দেখেছি। আর উপরটা দেখুন কি সুন্দর লাগছে। এখন বাজে ওই বিকেল পাঁচটার মতো। আর আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে পাখির ডিম, ডিম পেড়ে গেছে এই গাছটা। আর মেজমারাও যত্ন করে ডিমটাকে রেখেও দিয়েছে। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক, একটু চাটা খেয়ে আবার বেরিয়ে পড়তে হবে বাড়ির দিকে। যাই হোক, এলাম বলে তো সবার সাথে দেখাও হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে দেখা হয়নি এনাদের সাথে। আর আমরা এখন মেন রোডে চলে এসে এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।